বগুড়াবাসীর মানুষ, তোমরা কেঙ্কা আছো? আশা করি ভালোই আছো। তোমরা কি জানো, মহাস্থান কিন্তু বড় এক মিষ্টি বাজার আছে, মিষ্টি পট্টি আছে। এখানে কিন্তু বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের বা ছানার মিষ্টি পাওয়া যায়। সাথে কিন্তু পাওয়া যায় দই, তারই পাশাপাশি পাওয়া যায় কিন্তু সেভেন আপ পানি, কোকোকোলা পানি, আরও বিভিন্ন আইটেমের পানি। তোমরা তো অবশ্যই জামাই ও বেটির বাড়ির যাবা। আশা করি তোমরা তাড়াতাড়ি চলে আসবা মহাস্থান মিষ্টি বাজার। এখানে এলে কিন্তু তোমরা উন্নত ভালো মানের গায়ের দুধের দই পাবা, তার সাথে আবার মিষ্টি পাবা। দাম কম কিন্তু মান খুব ভালো। তোমরা আসবা, আসে দেখে শুনে দোকানের থেকে মিষ্টি কিনবা। আর সব সময় মিষ্টির দোকানে ঈদের ভিতর ভিড় লাগেই থাকে। মিষ্টি সেই ভালো, অরিজিনাল ছানার মিষ্টি তো এই জন্য সেই ভালো লাগে। আর বিশেষ করে তোমরা যদি দই কিনো, তাহলে দেখে শুনে তোমরা দই নেবা। মহাস্থান মিষ্টি বাজারের দই কিন্তু সেই সুন্দর আর সেই সুস্বাদ, খাওয়ার আগে জিভেই কিন্তু পানি চলে আসবে। আর বিশেষ করে কিন্তু আজম দই ঘরের সামনে আসে তোমরা দই লওয়ার চেষ্টা করবা, কারণ এই দোকানত কিন্তু বেশিরভাগ টাইম দই থাকেই না। দই আনার সাথেই শেষ হয়, দই আনার সাথেই শেষ হয়। দইটা সেই ভালো, কারণ অন্য অন্য জায়গায় গেলে দইয়ের দাম নেবে 250 থেকে 300 টাকা, কিন্তু মহাস্থানের দই কিন্তু মানে ভালো, কিন্তু দাম খুব কম। তোমরা তাড়াতাড়ি চলে আসবা, টাটকা দই লিবে গেলে সকাল সকালই আসবা তোমরা, আসতে যান ভুল করো না বারে। এটা কিন্তু মহাস্থান মিষ্টি পট্টি, মেন রোডের সাথে পানপট্টি দিয়ে চলে আসবা তোমরা। গলির ভিতর ঢুকলেই দেখতে পাবো মিষ্টির দোকান, দইয়ের দোকান। আবার শিবগঞ্জ রোড দিয়ে চলে আসবা, মাজার গেট সামনে দিয়ে স্কুল গেট পার হয়ে দেখবা যে দোকান। আশা করি ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।